শবে বরাতে কি ভাগ্য নির্ধারণ হয়? ভাগ্য নির্ধারণের রাতে যেন আমার ভাগ্যে ভালো কিছু লেখা হয় তার জন্য কি আমল আছে? শবে বরাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কথা অনেক ওলামা একরাম বলেছেন, তবে লাইলাতুল কদর বা শবে কদরে ভাগ্য নির্ধারণ হওয়ার বিষয়টা অধিকতর বিশুদ্ধ এবং দলিল সমৃদ্ধ, এবং বেশিরভাগ ইমাম আলেমদের মত, ইমামদের মত সেটা, অর্থাৎ শবে বরাতে নয়, বরং ভাগ্য নির্ধারণ হয় কখন? শবে কদরে। অনেক ওলামা একরাম সমন্বয়ের চেষ্টা করেছেন, কিন্তু বেশিরভাগ দলিল প্রমাণগুলোর দিকে তাকালে এবং বেশিরভাগ ইমামদের মত হলো, বড় বড় মুফাসসিরদের, ইমাম কুরতুবী রহমতুল্লাহ বড় বড় তাফসিরবিদদের মত হলো যে মানুষের সারা বছরের ভাগ্য আল্লাহ নির্ধারণ করেন শবে কদরে। যাই হোক, যখনই আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য নির্ধারণ করেন, বিশেষ শবে কদর ঠিক করেন, তার দলিল কি? কোরআনে কারিমে একটা সূরা আছে, নাম হলো সূরা দুখান, আয়াত নম্বর তিন এবং চার, এটা বাংলা অর্থ দেখে নেবেন। আল্লাহ বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিলিন, একটি বরকতময় রাতে আমি কোরআন নাজিল করি, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, সেই বরকতময় রাতে, যে রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয়। বরকতময় রাতে যে কোরআন নাজিল হয়েছে সে রাত কোনটা? শবে বরাত না শবে কদর? কারণ কোরআনে সূরা কদরে আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, তাই লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়, আর সেই রাতে আল্লাহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করে। এখান থেকে বোঝা যায় শবে কদর ভাগ্য নির্ধারণ হয়। যাই হোক, যখনই হয় আমরা ভাগ্যে যেন ভালো কিছু পাই, আমাদের ভাগ্য যেন সুপ্রসন্ন হয়, নসিবে যেন ভালো কিছু লেখা হয়, বাজেটে যেন ভালো কিছু থাকে, আমরা চাই না? কি করলে আমাদের নসিবে ভালো কিছু হবে? আমরা আজকে কয়েকটি আমলে কথা বলবো। নাম্বার এক, প্রথম আমল হলো ঈমান এবং তাকওয়ার চর্চা করতে হবে সারা বছর জুড়ে। এক রাত্রে যায় মসজিদে কান্নাকাটি করে আল্লাহকে এটি দোয়া দরুদ করে একটু ভাগ্য ঠিক করে বা সারা বছর আপনি টোটো করে ঘুরে বেড়াবেন, এটা বোকার স্বর্গে বাস করার সমান। এটা কখনো সঠিক বিষয় না। বরং আপনি ইবাদত বন্দিগি নেকামল সারা বছর জুড়ে করার চেষ্টা করবেন। আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। যদি কোনো জনপদের লোকেরা ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে, আল্লাহ বলেছেন তাদের জন্য আসমান থেকে আমি বরকতের সমস্ত দুয়ার খুলে দিব। এই জন্য আপনি আল্লাহর প্রতি ঈমান আনবেন এবং হারাম থেকে বেঁচে চলবেন, আল্লাহর নির্দেশগুলো মেনে চলবেন, আল্লাহ আপনার জীবনে বরকত দিবেন এবং আল্লাহ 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 তাআলা আপনার ভাগ্যে ভালো কিছু দিবেন। সবচেয়ে বড় ভালো কিছু পাওয়া হলো মানসিক প্রশান্তি, সেটা আল্লাহ তাআলা দিবেন, জান্নাত তো আছেই। দুই নম্বর আমল হলো ইস্তেগফার করবেন, গুনাহ মাফ চাইবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যারা বেশি বেশি পড়ে আল্লাহ তাদের রিজিকে বরকত দান করে, ইনকামে বরকত দান করে। আল্লাহ বলেছেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, যারা ইস্তেগফার করে তাদেরকে আল্লাহ সম্পদ এবং সন্তান দিয়ে সমৃদ্ধ করেন, তাদের ভাগ্য ভালো কিছু হয়। এজন্য বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যত রকমের ইস্তেগফার আছে পড়বেন। তিন নম্বর হলো রেজা বিল কাজা, আল্লাহ যা দিয়েছেন এটার উপর সন্তুষ্ট থাকবেন, আলহামদুলিল্লাহ বলবেন, যা পাইছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে কি হবে? আল্লাহ বলেছেন লা ইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা নিয়ামত যা পাইছো শুকর আদায় করে আরো বাড়ায় দিব। তাহলে আপনার ভাগ্যে যদি আরো বেশি কিছু থাকুক আপনি চান, তাহলে সেক্ষেত্রে আপনার শুকরিয়া আদায় করা শিখতে হবে, তিন নম্বর। চার নম্বর হলো সাদাকা, দান সাদাকা, এটা বিপদ আপদ থেকে মানুষকে রক্ষা করে, মানুষের জীবনে বরকত এনে দেয়, এজন্য সাধ্য অনুযায়ী দান সাদাকা করা। পাঁচ নম্বর হলো আল্লাহর কাছে দোয়া করা। কোন কোন ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেন দোয়ার মাধ্যমে। লা ইয়ারুদ্দুত তাকদীর ইল্লা দোয়া, দোয়া এটা তাকদীরকে পর্যন্ত পরিবর্তন করে দেয়। কিছু কিছু তাকদীর আছে পরিবর্তনশীল, এগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন। এজন্য দোয়া করতে থাকা, আল্লাহ আমার নসিবের জন্য ভালো কিছু থাকে, মন্দ কিছু থাকলেও তুমি সেটা দূর করে দাও, দোয়া করতে থাকা, তাহলে ভাগ্যে ভালো কিছু পাবেন। এবং ছয় নম্বর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা। বুখারীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমা। যে ব্যক্তি চায় তার হায়াতে আল্লাহ বরকত দেখ, তার রুজিতে বরকত দেখ, সেজন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। চেষ্টা করবো না ইনশাআল্লাহ। এই ছয়টা কাজ আবার আমি বলছি এক নজরে। এক, আল্লাহর প্রতি ঈমান আনা এবং তাকওয়া অবলম্বন করা, সারা বছর গুনাহ থেকে বেঁচে থাকা, পাঁচ ওয়াক্ত নামাজ ইত্যাদি পড়া। দুই, বেশি বেশি ইস্তেগফার পড়া। তিন, আল্লাহ যা দিয়েছেন এটার পর আলহামদুলিল্লাহ বলা, তার নিয়ামত বাড়বে। চার, সাদাকা করা, সাধ্য অনুযায়ী দান করা। পাঁচ, আল্লাহর কাছে দোয়া করা, তাহলে আল্লাহ ভাগ্যে ভালো কিছু দিবেন। আর ছয়, আত্মীয়তার বন্ধন রক্ষা করা। এর পাশাপাশি চেষ্টা করবেন নামাজ শেষ, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আপনি ছড়ায় পড়বেন রুটি রুজি তালাশ করার জন্য, আল্লাহ তাআলা বরকত দিবেন। চেষ্টাও করবেন, দোয়াও করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভাগ্যে ভালো কিছু দিবেন, ভাগ্য সুপ্রসন্ন হবে, নসিব ভালো কিছু আসবে। চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর তিন চারটা প্রশ্ন আছে, দেবো না বাদ দেবো? দিয়ে দিব। আমাদের দেশে আলেমদের মধ্যে একে অন্যে কাদা ছোড়াছড়ি বেড়েই চলেছে, এতে আমাদের সাধারণ মানুষের উপর খারাপ প্রভাব পড়ছে। এমন অবস্থায় সকল ঘরানার আলেমদের মধ্যে কিভাবে ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব? এরপর আপনি কতটা আন্তরিক? ভাই, আমার আন্তরিকতার কোনো অভাব নাই, কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাজানো এটা তো আসলে যার তার কাজ না। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন, অনেক বড় আলেম ছিলেন, আপনারা অনেকে চিনেন। স্যার একটা কথা বলতেন যে মুসলমানদের মধ্যে যে অনৈক্যের আগুন লাগছে, এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে, এগুলো আমি থামাতে পারবো না, এত ক্ষমতা আমার নাই যে আমি থামাই দেবো। তবে আমি একটা কাজ করতে পারি, সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে, আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খোঁচাখুচি করি না। আমি আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির সেই বিষয়টাকে মাথায় রেখে কোরআন হাদিসের নির্দেশ দিকে তাকিয়ে আমি পারতপক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুচি করি না। আপনারা শুনছেন কোনোদিন খোঁচাখুচি করতে? আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন, কটু কথা বলেন, হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন। আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে, মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে। আমি সবর করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সব ভাইকে সেরকম হওয়ার তৌফিক দান করুন। আলেমদের মধ্যে যারা মতপাত মতবিরোধ করে, আরেকজনের পিছে লাগালাই করে, পাবলিকের সামনে একজন আরেকজনের বদনামিতে লিপ্ত, তারা জানে না যে তাদের পায়ের তলায় মাটি নাই। এই দেশে ইসলাম বিদ্বেষীরা ষড়যন্ত্র করে কত ভয়ঙ্কর গর্ত খুঁড়ে রেখেছে, এটা যদি তারা জানতো তাহলে এই কাদা ছড়াছড়ি বাদ দিয়া সেগুলোর বিরুদ্ধে তারা লাগতো।
তারা প্রকৃত অবস্থা জানে না। যেই কোনো আলেম, যে কোনো ধার্মিক মানুষ, তিনি যদি পরস্পর দ্বন্দ্বে লিপ্ত হন তাহলে বুঝতে হবে যে বড় বড় চ্যালেঞ্জগুলো সম্পর্কে তিনি জানেন না, সেজন্য তিনি এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে পড়ে আসেন। আমরা নিজেদের পিছনে লেগে আসি। আজ শয়তান আমাদেরকে একজনের পিছনে আরেকজনের লাগাই দিছে। আপনারা সাধারণ মানুষ হবে, আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই, সেটা হলো হুজুররা যদি নিজেরা লাগালাগি করে, আল্লাহর হস্তে আপনারা ওই লাগালাগি করেন না, হুজুরদেরকে আপনারা অন্তত বয়কট করবেন। যে আমরা এই সমস্ত খোঁচাখুচি করা মানুষগুলোর সাথে নাই। এবং অনেক সাধারণ মানুষ আছে এক হুজুরের ভক্ত হইয়া আরেক হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, আছে না নেই? ফেসবুকে জেহাদ করে দেখবেন, জেহাদ, এটা হলো শয়তানের জেহাদ, যে এক হুজুরের পক্ষ হইয়া আরেক হুজুরের বিরুদ্ধে লেখা গালিগালাজ করতেছে। আপনার কে শিখাইছে? আপনার কোন হুজুর যদি আপনাকে শিখায় আরেক হুজুরের বিরুদ্ধে গালিগালাজ করো, ষড়যন্ত্র করো, তো মনে রাখবেন ওই হুজুর থেকে ইসলাম শিক্ষাই আপনার জায়েজ নাই। আপনি দিন শিখবেন সেই মানুষের কাছ থেকে যে মানুষটা অন্য মানুষকে ভালোবাসতে শিখায়। কারো ভুল হতে পারে, সুন্দরভাবে পারলে বুঝান, নাহলে চুপ থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান আনে, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে হয় ভালো কিছু বলবে আর নাহলে চুপ থাকবে, মুখ দিয়ে খারাপ কিছু বলবেন না। আমার অবাক লাগে অনেক হিন্দুদের আইডিতে অনেক ফেস আমাদের ছেলেফেলেরা, মুসলমানের ছেলেফেলেরা দেখা যায় কমেন্ট করে সেখানে তাকে গালিগালাজ করে, মালাউন এটা সেটা নানান খারাপ কথা বলে। আমাদের সাহাবীদেরকে আপনি দেখাতে পারবেন যে তারা কোনো অমুসলিমকে গালিগালাজ করতেন? অন্য ধর্মের মানুষের প্রতি সুন্দর আচরণ করবে, সে ইসলামের সৌন্দর্য বুঝতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। তাহলে পারস্পরিক কাদা ছোড়াছড়িতে আমরা নাই, কি বলেন? আমরা নাই, আমরা কখনো করব না, এতে যা হয় হোক, দলাদলিতে আমরা নাই। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা সুন্দর কথা বলতেন, স্যার বলতেন, শুনেন, আমরা হুজুররা হুজুররা গন্ডগোল করব, এগুলো আমাদের স্বার্থের ব্যাপার। আপনি অযথা আমাদের পিছনে আইসা আমাদের স্বার্থ উদ্ধারের আপনি উসিলা হলেন, মাধ্যম হলেন, আপনার কি লাভ হলো? আপনার আমলটা কেন বরবাদ করলেন আপনি আমার জন্য আরেকজনকে গালিগালাজ করে? এই জন্য কোনো হুজুরের ভক্তি করতে গিয়া আরেক হুজুরের শত্রু হতে যাবেন, আরেক হুজুরের গালিগালাজ করতে যাবেন, এবং মুসলমানদের পরস্পর এক দল আরেক দলের গোষ্ঠী উদ্ধার করলেন, এটা উনি একপন্থী উনি আরেকপন্থী, ভাই আপনারটা আপনি প্রচার করেন, আরেকজনকে গালিগালাজ করবেন না, মনে রাখবেন তো ইনশাআল্লাহ। তাহলে ওলামাদের ঐক্য যাতে নষ্ট না হয় সেই জন্য আমরাও শান্তিপূর্ণভাবে থাকার চেষ্টা করব এবং এই জাতীয় কাজ পরিহার করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আপনার লেখা নতুন বই তারাবির সালাতে কোরআনের বার্তা, এটা অজু ছাড়া পড়া যাবে কিনা এবং মহিলারা মাসিক অবস্থায় পড়তে পারবে কিনা? মাশাআল্লাহ, এই বইটার কথাই প্রশ্ন আসছে। আমাদের একটা নতুন বই বেরিয়েছে, এই যে রমাদান আসছে, আপনারা জানেন রমাদান মাসে আমরা যে তারাবি পড়ি, তারাবিতে আমরা এত সুন্দর তেলাওয়াত শুনি, কিন্তু আল্লাহ তেলাওয়াতে কি বলেন কি বার্তা দেন প্রতিদিনের তারাবিতে আমরা যাই না। যদি তেলাওয়াত শোনার পাশাপাশি তেলাওয়াত শুনলেই আমরা সওয়াব পেয়ে যাব, তারপর যদি অর্থটা আল্লাহর মর্মগুলো যদি আমরা বুঝতাম, বার্তাগুলো বুঝতাম, তাহলে আরও ভালো হতো। তো আমরা এই বইতে চেষ্টা করেছি প্রতিদিন যে পরিমাণ তেলাওয়াত হবে তারাবিতে সারা দেশে, প্রায় সব মসজিদে তারাবি একই নিয়মে হয় আমাদের দেশে, তো যে অংশ তেলাওয়াত হবে ওই অংশে আল্লাহ তাআলা কি কি আদেশ দিয়েছেন, কি কি নিষেধ আছে, কি কি দৃষ্টান্ত আছে, কি কি ইতিহাস আল্লাহ আলোচনা করেছেন, কি কি দোয়া আছে, কি কি শিক্ষা আছে, সেগুলোকে আমরা চার পাঁচ পৃষ্ঠার মধ্যে সামারি করে দিয়েছি। আপনি প্রতিদিন তারাবিতে যাওয়ার আগে এটা একটু পড়ে নিতে পারেন, আবার তারাবিতে আইসে যদি পারেন একটু পড়ে নিতে পারেন। ইনশাআল্লাহ মাস শেষে পুরো কোরআন সম্পর্কে একটা সাধারণ ধারণা, কমন একটু ধারণা আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এই বইটা সেজন্য আমরা তৈরি করেছি, অনেক মেহনত করা হয়েছে এটার পিছনে আলহামদুলিল্লাহ, প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠা মেহনত করেছি আলহামদুলিল্লাহ, যাতে বইটা উপকারে আসে। আল্লাহ এটাকে যেন কবুল করেন, মানুষের জন্য উপকারী করেন, বলেন আমিন। এখন প্রশ্ন হলো ওযু ছাড়া এক বই পড়া যাবে কিনা? উত্তর হলো হ্যাঁ, পড়া যাবে। ওযু ছাড়া পড়া যাবে না সরাসরি কোরআন বা পুরো কোরআন অনুবাদ, কিন্তু বড় কোনো বই, এমনকি বড় কোনো তাফসির গ্রন্থ, সেখানে কোরআনের কথা আছে, ব্যাখ্যা আছে, বিশ্লেষণ আছে, এরকম জিনিস ওযু ছাড়া ধরা যায়। এই জন্য এটা ওযু ছাড়া ধরলে কোনো অসুবিধা হবে না। এমনকি মা বোনরা মাসিক অবস্থায়, যেহেতু এখানে আমরা নির্যাস বলেছি, সার তুলে এনেছি, আয়াত কোট করেছি খুব কম, সেই জন্য এটা মা বোনরা অপবিত্র অবস্থায়ও পড়তে পারেন। অন্যান্য ধর্মীয় বই যেরকম পড়তে পারেন এটাও পড়তে পারবেন। আর সেই সাথে যারা মহিলারা তারাবি পড়তে যান না, বাসায় নিজেরা তেলাওয়াত করেন, আপনি মহিলা মানুষ এক পারা তেলাওয়াত করবেন, যেদিন এক পারা তেলাওয়াত করবেন, যে পারা শুরু করবেন, শুরু করার আগে ওই পাড়াতে আল্লাহ কি বলছেন একটু দেখে নেন এখান থেকে, যে দশ নম্বর পারা তেলাওয়াত, দশ নম্বর পারা আল্লাহ কি বলেছেন একটু দেখে নিই, এরপরে তেলাওয়াত করেন, আপনি তেলাওয়াত আলাদা তৃপ্তি পাবেন। অথবা তেলাওয়াত শেষে একটু দেখলেন যে এই পারা যে পড়লাম আমি এই পাড়াতে আল্লাহর পক্ষ থেকে কি বার্তা পাইলাম, এটা আপনি একটু দেখে নেন। তাহলে তারাবিতে উপকার আসবে, তারাবির বাইরেও আমরা সারা বছর উপকৃত হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের সাথে সংস্রব আরও বেশি গড়ে তোলার তৌফিক দান করুন, কোরআনের সান্নিধ্যে আমাদের আরও বেশি আসার তৌফিক দান করুন। কোরআন বুঝতে হবে, কোরআন মানতে হবে, কোরআন আমল করতে হবে। তবে কোরআন বোঝার ক্ষেত্রে অবশ্যই আপনার এলাকার ইমাম সাহেব, খতিব সাহেব, কোনো আলেমের তত্ত্বাবধানে থেকে আপনি বোঝার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এক মহিলা একটা স্বপ্ন দেখেছে, ওই স্বপ্নে তিনজন লোক ছিল, একজন বোলার বাটামারা এলাকার মহিবুল্লাহ পীর সাহেব, আরেকজন Sheikh Ahmadullah, উনি আপনার সব ওয়াজ দেখে, আরেকজনকে মহিলা স্বপ্নে চিনতে পারে নাই। অপরিচিত লোকটা মহিলাটাকে একশো টাকা দিয়ে আহমদুল্লাহকে দেওয়ার জন্য, তারপর মহিলাটা নিজের থেকে আরও একশো টাকা দিয়ে মোট দুইশো টাকা দেন, দিয়ে দোয়ার জন্য দৌড়াতে থাকেন, কারণ স্বপ্নে আহমদুল্লাহ হুজুর খুব তাড়াতাড়ি করতে থাকেন। মহিলা যখন এই টাকা দিতে যাবে, ওই মুহূর্তে অপরিচিত লোকটা আবার সামনে এসে বলল যে তুমি টাকা দেওয়ার সময় আহমদুল্লাহ হুজুরকে বলবা যে তোমার সংসারের আয় উন্নতির জন্য যেন দোয়া করে। তারপর মহিলা টাকা দিয়েছে এবং হুজুরও নিয়েছে। এখন এই অবস্থা মহিলার করণীয় কি? ভাইরা আমার, স্বপ্নে কাউকে টাকা দিতে দেখলেই যে টাকা দিতে হবে এমন কোনো কথা, সেটা যদি থাকতো তাহলে সারাদিন মানুষ স্বপ্নে দেখা মানুষের কাছে টাকা চাইতো, ঠিক না? ভাই আমি স্বপ্নে দেখছি আপনি আমার দশ হাজার টাকা দিয়েছেন, ভাই দেন বাইর করেন।
তো স্বপ্নে কাউকে টাকা দিতে দেখলেই যে সেটা দিতে হবে, এটা মান্যতের মতো হয়ে যায় এরকম কিছু না। যে ভদ্রমহিলা প্রশ্ন করেছেন তিনি হয়তো চিন্তা করতেছেন তাহলে এখন আমার দুশো টাকা দিতে কোথায় পাবেন, খুঁজে বেড়াচ্ছেন, কোনো প্রয়োজন নাই। আপনি স্বপ্নে দেখেছেন দোয়া চাওয়ার কথা, আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনার সংসারে আয় উন্নতি বরকত দান করুক, শান্তি সম্প্রীতি দান করুক, আমাদের সবাইকে আল্লাহ তাআলা শান্তি সুখ দান করুক। আমরা আপনাদের দোয়া করি। আপনার স্বপ্নে কাউকে টাকা দেখতে দেখলে দিতে দেখলে সে টাকা তাকে দেওয়াও জরুরি না, আবার ওই টাকা দান করে দিতে হবে এমন কোনো আবশ্যকতাও নাই। তবে স্বপ্নের বিভিন্ন ব্যাখ্যা থাকে, বিভিন্ন ইন্ডিকেট থাকে, বিভিন্ন আলামত থাকে, এগুলো স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞরা ভালো বোঝেন, এটা আমার সাবজেক্ট না। তবে এতটুকু নিশ্চিত যে স্বপ্নে কাউকে টাকা দেখতে দেখলে সেটা দিতেই হবে বা আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। কোনো আলেমকে দেখতে দিয়ে স্বপ্নে দিতে দেখেছেন এই জন্য দান করে দিতে হবে এমন কোনো কথা নাই, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। এমনিতে দান সাদাকা করলে আপনার আমল নামাতে সওয়াব পাবেন, আল্লাহ আল্লাহর পক্ষ থেকে বরকত পাবেন, সেজন্য আপনি দান সাদাকা করতে পারেন, একশো পান দুশো পান করবেন। সবচাইতে উত্তম দুরুদ কোনটি? সবচেয়ে উত্তম দুরুদ হলো যে দুরুদটা আমরা নামাজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো সবচাইতে উত্তম দুরুদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিক্ষা দিয়েছেন। আর সবচেয়ে ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে ছোট্ট দুরুদ কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য ওই বড় দুরুদটা পড়তে ওইটা বেশি সময় লাগে, সওয়াবও বেশি হবে, এই জন্য ওইটা বেশি বেশি পড়বেন। আপনারা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেও হবে। আরও অনেক রকমের দুরুদ আছে, কোরআন হাদিসে বর্ণিত দুরুদগুলোকেই হাদিসে বর্ণিত দুরুদগুলোকেই অগ্রাধিকার দিতে হবে। এছাড়া নিজেদের বানানো দুরুদে যদি অর্থের মধ্যে শিরকি কিছু না থাকে তাহলে পড়তে পারেন। নামাজে হাইয়া আলাস সালাহ বলার পর নামাজের জন্য দাঁড়ানো কতটুকু সহি? অনেকে মনে করে যে ইমাম সাহেব হাইয়া আলাস সালাহ বললে তারপর দাঁড়াইতে হবে, বসে থাকে, হাইয়া আলাস সালাহ বলার পরে উঠে। আছে না কিছু কিছু এলাকায়? আপনাদের এলাকায় আছে এটা? দেখেন, হাইয়া আলাস সালাহ বলার পর দাঁড়াইতে হবে এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও নেই। ফিকহের কোনো কোনো কিতাবে আছে হাইয়া আলাস সালাহ সময় দাঁড়ানোর কথা, কিন্তু তার ব্যাখ্যায় আবার ওলামা ইকরাম লিখেছেন যে এর মানে হলো সর্বশেষ টাইম হলো হাইয়া আলাস সালাহ। আপনি যদি শেষের দিকে দাঁড়ান, কাতা সোজা করবেন কখন? হাইয়া আলাস সালাহ, হাইয়া আল ফালাহ, কাদ কামাত সালাহর পর তো ইমাম সাহেব নামাজে শুরু করবে, আপনি এবার কাতা সোজা করবেন, ডানে বামে খেয়াল করবেন, হ্যাঁ, তারপরে নামাজে নিয়ে আপনার হাত বাঁধবেন, তো আপনি এগুলো কখন করতে যাবেন? তাহলে তো আপনার অনেকটা ছুটে যাবে। এই জন্য হাইয়া আলা বলা পর্যন্ত বসে থাকতে হবে, তারপর দাঁড়াইতে হবে। এই কথা কোনো হাদিসে, কোনো কোরআনে নির্দেশ, কোরআনের কোথাও নির্দেশ নাই। তবে ফিকহের যে কিতাবগুলোতে আছে সেগুলোর উদ্দেশ্য হলো, উদ্দেশ্য ওলামা ইকরাম ব্যাখ্যা করে দিয়েছেন, এটা খোলেন দেখবেন যে এর উদ্দেশ্য হলো সর্বশেষ সময় হাইয়া আলা সালাহ, মানে এরপর আর বেশি দেখা উচিত না, বরং আরো আগে দাঁড়াইতে পারলে আরো উত্তম। বিধায় হাইয়া আলা সালার জন্য বসে থাকবেন না।
আমাদের গ্রামে শিরক বেদাত হয়, মানুষ ভুল পথে চলে যাচ্ছে, কিভাবে শিরক বেদাত থেকে বাঁচা যায়? শিরক এবং বেদাত থেকে বাঁচার জন্য তাওহীদ এবং সুন্নাহ প্রতিষ্ঠিত করবেন, কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান চর্চা করবেন, মসজিদে একটা কোরআনের তাফসির রেখে দিবেন, একটা হাদিসের গ্রন্থ রেখে দিবেন, ইমাম সাহেবদেরকে দিয়ে হাদিস পড়াবেন। শিরকের বিরুদ্ধে মানুষ জানতে পারবে কোরআন থেকে এবং হাদিস থেকে। শিরকের উল্টা হলো তাওহীদ, আর বেদাতের উল্টা হলো সুন্নত। সুন্নত এবং তাওহীদের যত চর্চা করবেন, আলোচনা করবেন, শিরক এবং বেদাত তত তাড়াতাড়ি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের এলাকাকে, গোটা দেশকে, আমাদের সবাইকে সকল প্রকার শিরক এবং বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। শিরক এমন একটা অপরাধ, শিরক করে মারা গেলে কিন্তু আল্লাহ তাআলা মাফ করবেন না যদি তওবা ছাড়া মারা যায়। আপনি কোনো কবরে মাজারে গিয়ে সেজদা করেছেন, তার কাছে সন্তান চেয়েছেন, তার হাতে ক্ষমতা আছে মনে করছেন, আপনি শিরকে লিপ্ত হয়েছেন, ঈমান চলে যাবে। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, নিজেকে কিভাবে দিনের পথে চালাতে পারবো? নিজেকে দিনের পথে চালাবার জন্য এই যে কোরআন হাদিস পড়বেন, ইসলামিক বই পুস্তক পড়বেন, আলেমদের দার্সে মজলিসে বসবেন, প্রোগ্রামে আসবেন, মাহফিলে আসবেন, অনলাইন থেকে ভালো ভালো জিনিস শিখবেন এবং ওলামা একরাম এবং ভালো ভালো নেককার নামাজি ভালো মানুষগুলোর সাথে চলবেন, উঠা বসা করবেন, ইনশাআল্লাহ দিনের পরে চলা সহজ হবে। মাজারে কি টাকা দান করলে সওয়াব হবে? মাজারে টাকা দান করলে কি লাভ হবে বলেন? মাজারের টাকা কোথায় যায় বলেন? মাজারের টাকা কোথায় যায়? যিনি মাজারে শুয়ে আছেন, যার কবর আর কি, ওই মাজার বানাইছেন যার কবরকে, উনি যদি আল্লাহর ওলি নেককার কোনো মানুষ হয়, এই টাকাগুলো কি ওনার কবরে ঢুকে? তা আল্লাহর ওলিকে তো দিতে পারতেছেন না, বরং ওই লোকটা যদি আল্লাহর ওলি আল্লাহর নেককার কোনো বান্দা হয়ে থাকে, এই টাকা এখানে না দিয়া ওনার পরিবারের কোনো সদস্য বাইচা থাকলে তাদেরকে কিছু কিনে দিলে সেটা বরং সওয়াব হবে। ঠিক না ঠিক? মনে রাখবেন, আমরা বাংলাদেশে মানুষ, হিন্দু ভাইদের সাথে আমাদের উঠা বসা অনেক বেশি, আমরা তাদের মধ্যে যে সমস্ত কালচার দেখে এগুলো দেখে দেখে আমাদের মধ্যে চলে আসছে। এটা তো সেরকম একটা বিষয়। মাজার তো দানের কোনো জায়গা না ভাই। আপনারা মদিনায় গেছেন না? যারা মদিনায় গেছেন দেখছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে দান বাক্স কয়টা আছে? টাকা রাখার সিস্টেম আছে কোনো? কাহিনী কি? মাজারে দান করলে যদি সব হইতো তো সবচেয়ে বড় মাজার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওখানে তো সবচেয়ে বেশি দান করার জায়গা থাকতো, কি বলেন? কই সেটা তো নাই। আর মাজারগুলো দেখবেন বেশিরভাগ, বিশেষ করে আপনার দেশে বড় বড় অনেক মাজার দেখবেন হাইওয়ের আশেপাশে, রেল স্টেশনের আশেপাশে, মানে যেখানে সেখানে পয়সা পড়বে ওখানে মাজার বেশি। বুঝেন না কথা? আল্লাহর যে নেককার বান্দারা আছে ওনাদের কবরকে যদি কেউ মাজার বানায় তারা অপরাধী, আল্লাহর নেককার বান্দারা অপরাধী না। অনেক নবী রসুলের কবরকেও মানুষ এরকম মাজার বানায় শিরকে লিপ্ত, তারা অপরাধী, ওই নবী রসুলের কোনো দোষ নাই। খবরদার, আমি ওই কবরের সাহিত্য নেককার কোনো মানুষ থাকলে তার সমালোচনা করতে পারবো না। আল্লাহ তাদের প্রতি রহম করুক। ভাইরা আমার, টাকা দিবেন গরিব দুঃখীরে, টাকা দিবেন মসজিদে, মাদ্রাসায়, হ্যাঁ ভালো কাজে। আপনি মাজারে টাকা দিচ্ছেন কেন? অনেক মাজারে টাকা দিলে ওই টাকা দিয়া গাঞ্জটিরা গাঞ্জা কিনা খায়।
গরিব মানুষ খানা পাচ্ছে না, আপনার গাঞ্জাখোরদের টাকা জোগাড় করতেছেন, সওয়াব তো দূরের কথা, উল্টা গুরুজ পাবেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত যেন আমরা পাই সেই তৌফিক দান করুন। অজায়গায় কুজায়গায় টাকা দিয়ে ইমান নষ্ট করবেন না, এটা কোনো দেওয়ার জায়গা না। অনেকে আছে মাজারে দেখবেন মোমবাতি জ্বালা রাখে। আরে ভাই, যার বাসায় কারেন্ট নাই, টাকার অভাবে মোমবাতি কিনতে পারে না, আপনি মোমবাতি কিনে দিবেন তার ঘরে, তার ঘরে মোমবাতি কিনে দিলে আপনি সওয়াব পাবেন। এখানে ফকফকা লাইটের তলে আরেকটা মোমবাতি জ্বালা দিয়েছেন, কিয়ামতের মধ্যে ফেরেশতারা পিটা দিয়ে পিটা দিয়ে জিজ্ঞেস করবে, লাইটের নিচে আবার মোমবাতি লাগাইছিস, তোর কি মাথা ডিস্টার্ব ছিল? এখানে কেন মোমবাতি লাগাইছিস? ওই কবরে যদি আল্লাহর কোনো নেককার বান্দা শুয়ে থাকে, এই মোমবাতির আলো কি ওনার কবরে যাবে? ওনার উপকারে আসলেও তো একটা কথা ছিল। মোমবাতি বাক্সা ভর্তি ভর্তি দেন, যাদেরকে দেন মাজারে যেগুলো থাকে ওরা আবার ওই নিয়ে ওইভাবে আবার ওই দোকানে বেঁচে ফেলায়। আবার আপনি আয়না দেয়, আরেকজনে কিনে আয়না দেয়, আবার থুয়ে আসে, এক দুইটা জ্বালায় আর বাকি কত জ্বালাইতে পারে। তো ভণ্ডদের ভণ্ডামি, প্রতারকদের ব্যবসা আর গাঞ্জটিদের গাঞ্জা খাওয়ার ব্যবস্থা করে দিলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় কড়ায় গন্ডায় হিসাব দিতে হবে। টাকা এত বেশি হয়ে গেছে, বহু মানুষ না খায় আছে, বহু মানুষ কষ্ট করে, তাদেরকে দেন। আর আল্লাহর নেককার বান্দা জীবিত, বহুত আল্লাহর নেককার বান্দা আছে, তাদেরকে দেন। আমাদের স্বভাব হলো জীবিত থাকতে আমরা কদর করি না, মরার পরে কবরের উপরে যায় লাইট লাগে। জীবিত থাকতে যায় দেখেন গা, কেউ ওনার বাড়িতে একটা মোমবাতি একটা হেরা চেরাগও জ্বালাই দেয় নাই, মরার পরে এখন কবরের উপরে মোমবাতি জ্বালাইতেছে, কি লাভ? আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক কাজ পরিহার করার তৌফিক দান করুন। শিরিক থেকে আল্লাহ তাআলা আমাদের এই দেশকে, এই মাটিকে আল্লাহ তাআলা মুক্ত করে দেন। আপনারা সবাই যদি তাওহীদের কথা বলেন, দেখুন আল্লাহ আমাকে মাফ করুক, আমি কাউকে হার্ট করার জন্য বলছি না, যদি আমার কথায় তারা কেউ হার্ট হয়ে থাকেন তো আল্লাহ আমাকে মাফ করুন, আমার সেটা উদ্দেশ্য না। আমাদের যে সমস্ত ভাইয়েরা শিরকে লিপ্ত, আমরা ওনাদের প্রতি মায়া করি, আমাদের খারাপ লাগে, আমাদের ভাইয়েরা ভুল করছেন, আমরা তাদেরকে শত্রু মনে করি না, তারা আমাদের প্রতিপক্ষ না, তারা আমাদের ভাই, ভুল করছেন। আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন, আমাদের সবাইকে তাওহীদে আসার তৌফিক দান করুন। আপনারা তাওহীদের কথা বেশি বেশি বলবেন, সুন্নতের কথা বেশি বেশি বলবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা বেশি বেশি বলবেন, তাহলে দেখবেন বেদাত শিরক এমনি দূর হয়ে গেছে। চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। যুবক ছেলেরা কি বিয়ে যুবক ছেলেরা বিয়ে করতে চায় কিন্তু পরিবার বিয়ে দিচ্ছে না, ছেলে ভালো ইনকাম করতে পারে না বলে, আপনি নসিহত করে যাবেন দয়া করে। আমার খেয়ে দেয় কাজ নাই, আর ইনকাম করতে পারেন না, আমি আপনার বাপরে মারে বুঝাই দিয়ে যেতাম যে চাচাজি পোলাটার বিয়ে দিয়েন। ইনকাম করতে যখন পারেন না, নিজেও বাপের হোটেলে খান। আমি এবার আপনার বাপরে বুঝাই দিয়ে যাই, নসিহত করে দিয়ে যাই যে একটা বৌমা নিয়ে আসেন, অত বসে বসে খায়, এবার আরেকজন মাই একটা না হিরো আপনি বসে বসে খাওয়ান। এই অযৌক্তিক কথা আমি কেন বলতে যাব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইয়া মা'শারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। ও যুবকরা, যাদের বোর ডাল ভাত জোগাড় করার ব্যবস্থা আছে তারা বিয়ে করো, যাদের সেই জোগাড় করার ব্যবস্থা নাই তারা, রসুল বলেন না যে হুজুরের কাছে চিঠি লেখা দাও, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা রোজা রাখো। কি করবে? নফল রোজা রাখবে তাদের চরিত্র হেফাজতের জন্য। বুঝে আসছে কথা? যুবকরা যারা বেকার আছেন আবার বিয়ে করতেও মনে চায়, তারা আগে কাজ করা শুরু করেন, বিসমিল্লাহ পড়ে ইনকাম করা শুরু করে দেন, কোন রকম ডাল ভাত জোগাড় করা শুরু করে দেন, এরপরে বাপ বিয়ে দিবে না কে বলেছে? আমি তো প্রায় বলি যে ইনকাম যখন করা ধরবেন ভালো করে, ভালো করে সিরিয়াসলি যখন ইনকাম করা শুরু করবেন, আপনার বাপ বিয়ে দেওয়া লাগবে না, মেয়ের বাপরা সোলায় টোলায় নিয়ে যাবে। আপনি পয়সা কামাই শুরু করে দেন, এক পয়সা কামাবেন না, বাবার হোটেলে বসে খাবেন আর টোটো কোম্পানি ম্যানেজারই করবেন, আর এখানে কাগজ ধরে দেবেন, হুজুর বাবার একটু বুঝাই দেন, আমি তো ইনকাম করতে পারি না, সেজন্য বিয়ে করে দেয়। যাই হোক, আল্লাহ তাআলা যুবকদের এই কষ্টগুলো দূর করে দেন, মুরব্বীদের দিলগুলাকে গালায় দেন, আর যুবকদেরকে আল্লাহ তাআলা কর্মমুখী হওয়ার তৌফিক দান করুন। মুরব্বীদেরকে বলতেছি, যুবকরা যদি কোনো রকম ইনকাম শুরু করে দেয় তো আর দেরি করবেন না, দ্রুততার সাথে বিয়ে দিবেন। মনে রাখবেন, ছেলে যত অপকর্ম করবে বিয়ে দেরিতে দেওয়ার কারণে, আমি অনেক জায়গা বলি মুরব্বীরা আপনারা তো টের পান না, আপনাদের আমলে ফেসবুক ইউটিউব ছিল না, পোলাপান যে এখন কত ধ্বংস হয়ে যাচ্ছে আপনারা জানেন না। আপনি যদি পঁচিশ বছরে বিয়ে করে থাকেন, আপনার পোলারে বিশ বছরে বিয়ে দেওয়া আপনার জন্য জরুরি, কারণ আপনারা আপনার আরও পরে করলে হইতো, আপনি তিরিশ বছরও করলে হইতো, কারণ তখন এই সমস্ত ফেতনা ছিল না। এখন যুবকদের সামনে হাজারো ফেতনা, চরিত্রহীন হয়ে যাচ্ছে যুবকরা, ধ্বংস হয়ে যাচ্ছে। এই জন্য দ্রুত বিয়ে দেন ধ্বংসের হাত থেকে বাঁচাবার জন্য। মুরব্বীদেরকে বলে দিলাম, আর আপনাদেরকে বলে দিলাম, আপনারা ইনকাম শুরু করে দেন।